আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি মজার recipe নিয়ে। হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন আজ আমি রান্না করব এই যে চালকুমড়া দিয়ে মাছ। এটা হচ্ছে দেশি মাছ না, এটা একটা বিদেশি মাছ। এটা হচ্ছে ওরাতা ওরাতা মাছ। তো মাছটাকে আমি একটু এখন কেটে নেব, মাছ এবং সবজিগুলা কেটে নেব। খুবই মজার হয় এই মাছ দিয়ে recipe টা। মাছটাকে কেটে নেব এবং এগুলো সব ফেলে আমি ধুয়ে নেব। এই ইয়েগুলো ময়লাগুলো ফেলে দিয়েছি। এখন আমি মাছটাকে কেটে নেব। কেটে অবশ্যই ধুয়ে নিতে হবে সুন্দরভাবে। ছুরিটা কিন্তু ধার ভালো মতো ধার থাকলে তাহলে কিন্তু কাটতে খুবই সুবিধা হয়। মাথাটাও কেটে নিতে হবে আমার, মুখটা। ভিতর থেকে ফুলকাগুলো ফেলে দিব সব, কাঁচাগুলো ফেলবো। এই মাছটা কিন্তু দেশি মাছের মতো মজা লাগে, এই জন্য আমি এই মাছটা ফ্রেশ এবং দেশি মাছের স্বাদ যেহেতু, তো এই মাছটাই খাওয়ার চেষ্টা করি আমি। এভাবে পরিষ্কার করে নিতে হবে। এগুলো এখন ধুয়ে নেব আমি। মাছগুলি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য মশলা দিয়ে দিব, কারণ মাছটাকে আমি হালকা ভেজে নেব। মরিচ দিয়ে দিলাম, হলুদ দিলাম এবং দিয়ে দেব লবণ। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী তেল। মাছগুলো আমি ভেজে নেব, খুব বেশি না, হালকা করেই ভাজবো, কারণ এটাকে তো রান্না করবো, এই জন্য খুব বেশি আমি ভাজবো না। মাছটা ভাজা হতে হতে আমি এই ফাঁকে চাল কুমড়াটা কেটে নেব। চাল কুমড়াটা দেখো কেমন কচি একদম, খুব সুন্দর, খুব ভালোভাবে কেটে নেব।
চাল কুমড়াটা এটা তো অনেকে অনেক রকম রান্না করতে পারে, অনেকভাবেই রান্না করা যায় এবং ইলিশ মাছ দিয়েও করা যায়, চিংড়ি মাছ দিয়ে। তা আজ আমি এই বিদেশি মাছ দিয়ে করছি। এভাবে আমি কেটে নেব। খুব সুন্দর কচি আছে, লাউয়ের মতো লাগে, গলে যায় আর কি। তো আমি একটু এরকম বড় বড় করলাম, এই যে এইভাবে রান্না, এভাবে করবো, দেখো গলে যাবে। এটা যেহেতু বেশি বড় হয়ে যাবে, এই জন্য এটাকে আমি দুই ভাগ করবো। কাটা হয়ে গেল আমার। এই মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। আমি এখন একই প্যানে রান্না করে নেব। পেঁয়াজটা ভাজবো, এই রসুন। এখন আমি দিয়ে দেবো সামান্য মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং সামান্য আদা। সব কিছু দিয়ে আমি একটু পেঁয়াজ রসুনটা ভাজার সাথে মশলাগুলো একটুখানি হালকা নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। লাউ তরকারির মতো এই যে এই তরকারিতেও খুব বেশি মশলা লাগে না, কম মশলাই ভালো লাগে।
এবং দিয়ে দিব লবণ। একটু ঢেকে মশলাটা কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গিয়েছে মশলাটা। এখন আমি কেটে রাখা চাল কুমড়াটা এবং একটা আলু আমি কেটে নিয়েছি, এর সাথে একটা আলু আর চাল কুমড়াগুলো দিয়ে দিব। এটাকে ঢেকে রান্না করব। একবার নাড়া দিয়ে দিই। নাড়া দিয়ে আমি মাছ দিয়ে, আর ঝোল অবশ্য উঠবে, এখনও কোনো পানি দিইনি। এবার আমি মাছটা দিয়ে দেব, মাছগুলো দিয়ে দেব এবং সাথে দিয়ে দেব মরিচ, পাঁচ ছয়টা মরিচও দিয়ে দেব, এই পাঁচটা মরিচ। এখন এটাকে ঢেকে রান্না করব। দেখো গলে গিয়েছে। এটা আমি একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। ফিরে আসলাম। এই তো, আর এরই সাথে তৈরি হয়ে গেল চালকুমড়া দিয়ে একদম গরমের ঠান্ডা তরকারি, গরমের দিনের ওরাতা মাছ চালকুমড়া দিয়ে। এই যে আজ এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।